ধৈর্য হলো এমন একটা গাছ যার সারা গায়ে কাঁটা থাকে, তবে ফলটা কিন্তু অনেক সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। প্রতিদিনের মতো ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার স্বাগত জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমি একদমই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তো ভোরের কুয়াশা দিয়েই কিন্তু আজকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা গাছে পানি দিয়ে তারপরে কিন্তু আমি নাস্তা বানাতে চলে আসলাম। তো আমাদের লাইনে আবার একদম ভোরবেলায় গ্যাস চলে যায়, সেই কারণে কিন্তু আমি অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠি। আর এদিকে কিন্তু ভোরবেলা উঠলেও নামাজ কালাম পড়ে তারপরেই নাস্তা বানাতে চলে আসি। তো নামাজ পড়ে তারপরে কিন্তু আমি বারান্দার গাছগুলোকে আগে পানি দিই, তো পানি দিয়ে তারপরে কিন্তু নাস্তা বানাতে চলে আসলাম। তবে আমি কিন্তু প্রতিদিন ঘরে নাস্তা বানাই না, তো মাঝে মাঝে কিন্তু রাহিনের আব্বু বাইরে থেকেও নাস্তা নিয়ে আসে। তো আজকে ভাবলাম যে লাইনে যেহেতু গ্যাস আছে, তো সকালের নাস্তাটা একটু ঘরেই বানিয়ে ফেলি। আবার শীতের দিনটা কিন্তু অনেক ছোট হয়, তবে এই ছোট দিনে যদি আমরা যারা যারা গৃহিণী আছি তো একটু ভোরবেলা থেকে কাজগুলো সংসারের করি, তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো নাস্তা টাস্তা কিন্তু আমি সবাইকে অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম। তো সবাইকে নাস্তা খাইয়ে তারপরে কিন্তু আমি ওয়াশিং মেশিনে আজকে কাপড় দিব। যাই হোক, আমি কিন্তু ওয়াশিং মেশিনে কাপড় চোপড় প্রতিদিন দেই না, তবে একদিন পর পরেই কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে ধুয়ে নেই। আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলোকে দিয়ে তারপরে কিন্তু ঘরের বাকি কাজগুলো সেরে নিব। তো এদিকে আমার কাপড় চোপড় ধোয়া হয়ে যাবে, আর এদিকে কিন্তু আমার ঘরের কাজগুলো হয়ে যাবে। তো ছোট দিনে কিন্তু আমাদের একটু তাড়াহুড়ো করে কাজগুলো সারতে হয়, তা না হলে কিন্তু আমাদের হাতে একদমই সময় থাকে না। তবে আমরা যে কাজই করি না কেন, তো প্রতিটি কাজের জন্য কিন্তু আমাদের অনেক বেশি ধৈর্য ধরতে হয়। তো ধৈর্য হলো পৃথিবীর সবচেয়ে শক্তিমান যোদ্ধা।
ধৈর্য মানেই কিন্তু শুধু বসে বসে অপেক্ষা করা নয়, ধৈর্য মানেই কিন্তু ভবিষ্যৎকে দেখতে পাওয়া। ধৈর্য মানেই কিন্তু কাটার দিকে তাকিয়ে গোলাপকে দেখা। ধৈর্য হলো রাতের অন্ধকারের দিকে তাকিয়ে দিনের আলোকে দেখা। তবে ধৈর্য ধরাটা কিন্তু অনেক কষ্ট। তো এই কষ্ট করে যদি কেউ ধৈর্য ধরে বিপদের সময় থাকে, তবে এই ধৈর্য ধরার ফলটা কিন্তু অনেক সুস্বাদু হয়। তো সব সময় কিন্তু বিপদ মানুষের থাকে না। তো দিনের পরে কিন্তু রাত অবশ্যই আসে, তো রাতের পরেও কিন্তু দিন আসে। আর যে কোনো কাজে যদি আমরা ধৈর্য ধরি তাহলে কিন্তু উত্তম সময়ে আমরা শ্রেষ্ঠ উপহারটা পেয়ে যাব। তবে আমরা যদি দুঃখের সময় একটু ধৈর্য ধরে থাকতে পারি তাহলে কিন্তু অনায়াসে আমাদের দুঃখগুলো কেটে যায়। তবে দুঃখ কিন্তু মানুষের জীবনে চিরকাল থাকে না, তো একভাবে না একভাবে কিন্তু দুঃখগুলো পেরিয়ে যায়। তো দুঃখের পরে কিন্তু আবার সুখের দেখা মানুষ পায়। সেই কারণে কিন্তু আমাদের একটু ধৈর্য ধরতে হবে। তো আমরা যদি ধৈর্য না ধরি তাহলে কিন্তু আমরা জীবনে কখনো সুখীও হতে পারবো না, আর কোনো কাজে আমরা সফলতাও পাবো না। তবে এই পৃথিবীতে কিন্তু আল্লাহ পাক সবাইকে একরকম করে সৃষ্টি করে নাই, এক একজনকে কিন্তু এক এক রকম করেই সৃষ্টি করেছে। কারো চেহারার সাথে কিন্তু কারো চেহারারও মিল নেই, তেমনি কিন্তু কারো মনের সাথেও কারো মনের মিল হয় না। আবার ভাগ্য কিন্তু সবার এক হয় না। তো সবার ভাগ্য কিন্তু আল্লাহ পাক একরকম করে লিখে নাই, তবে এক একজনের ভাগ্য কিন্তু এক এক রকম। তো আল্লাহ পাক যাকে যেভাবেই রাখছেন সেভাবেই কিন্তু আমাদেরকে থাকতে হয়, আমাদের কিন্তু কিছুই করার নাই। তবে আল্লাহ পাক আমাদেরকে যেভাবেই রেখেছেন, যে অবস্থানেই রেখেছেন, সেই অবস্থান থেকে আমরা সবাই শুকরিয়া আদায় করব। ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলোকে দিয়ে তারপরে কিন্তু ছেলেদের বেডরুমটাকে একটু গোছাতে চলে আসলাম। তো ওদের বিছানার চাদরটাকে কিন্তু উঠিয়ে ধুয়ে দিয়েছি। তো ভাবলাম যে ওদের বিছানার চাদরটা যেহেতু উঠিয়ে ফেলেছি, তো আরেকটা চাদর আবার বিছিয়ে দে। তো ভিডিওটির এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটাই আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই। আপনারা যদি কেউ আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আপনারা আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা কেউ নতুন বন্ধু হতে চান তাহলে প্লিজ কেউ ভিডিওতে কমেন্ট করবেন না যে বন্ধু হয়েছি বা বন্ধু হলাম, তাহলে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো না। তো আমার পোস্ট কমিউনিটিতে এসে ছোট্ট একটি লেটার রেখে যাবেন, আমি কিন্তু আমার সময় মতো আপনাদের কাছে পৌঁছে যাব। তো বেডরুমটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর যদি ভিডিওর কোনো অংশ আমি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারা কিন্তু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এখন কিন্তু আমি চলে আসলাম সন্ধ্যার পরে। তো সন্ধ্যার পরে কিন্তু আমি এখানে একটু তেলাপিয়া মাছ ভুনা করে নিয়েছি। তবে এই তেলাপিয়া মাছ কিন্তু টমেটো আর পেঁয়াজ পাতা দিয়ে ভুনা করে নিয়েছিলাম। আর এখন কিন্তু আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর শীতের দিনে কিন্তু ধনিয়া পাতাটা তরকারিতে না দিলে তেমন খেতে ভালো লাগে না। আর ওই চুলাতে কিন্তু আমি অফ ক্যামেরাতেই ভাজি করে নিয়েছিলাম। তো আজকে কিন্তু ভাজি করেছি শীতের সব সবজি দিয়ে। যাই হোক, প্রিয় প্রিয় সব আপুদের কাছে কিন্তু আমার শুধু একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন কষ্ট করে একটু ফুল ওয়াচ করে দিবেন। আমার কিন্তু একদমই ওয়াচ টাইম আসে না। তো আমি যার ভিডিও দেখি আমি কিন্তু সবার ভিডিওগুলো একদমই ফুল ওয়াচ করে দিই। হয়তো কোনো সময় দেখা যায় যে কারো ভিডিওগুলো মোবাইলের দিকে তাকিয়ে আমার দেখা হয় না, তবে মোবাইলটা কিন্তু আমি অন করেই রেখে দিই। তো অন করে রেখে দিলে কিন্তু একদমই ফুল ওয়াচ হয়ে যায়। তো আমি কিন্তু কোনো সময় কারো ভিডিও অর্ধেক বা কেটে টেনে হেঁচড়ে দেখি না। তো প্লিজ আপনারা কেউ আমার ভিডিওটা কেটে টেনে হেঁচড়ে দেখবেন না। তো যদি কারো মনে না চায় তাহলে আপনারা স্কিপ করে দিতে পারেন। আর যদি কেউ কষ্ট করে দেখেন তাহলে আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিবেন। তো আপনারা যদি মোবাইলটা একটু অন করে রাখেন তাহলেই কিন্তু ফুল ওয়াচ হয়ে যায়। জানি আমার ভিডিও অত সুন্দর না, সে কারণে হয়তো আপনারা কেউ দেখেন না। তো আমি কিন্তু সবার ভিডিওগুলো অনেক মনোযোগ দিয়ে দেখি। আর এদিকে রাহিনের আব্বু বাড়িতে আসার সময় কিন্তু একটা ছোট সাইজের পিৎজা নিয়ে আসছে। যেহেতু রাহিন একদমই কিছু খেতে চায় না, সে কারণে কিন্তু রাহিনের আব্বু প্রতিদিনই রাহিনের জন্য কিছু না কিছু নিয়ে আসে। তবে আমার ছেলেটা কিন্তু কিছুই খায় না, তারপরে কিন্তু ওর আব্বু প্রতিদিনই নিয়ে আসে। তো এই পিৎজাগুলো কিন্তু আমরা সবাই ভাগযোগ করে খেয়ে নিয়েছিলাম। তবে রাহিন কিন্তু আর এই পিৎজা খায় না। তো আমি কিন্তু ভিডিওটির একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের মতো কিন্তু আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিব। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি রাখবো। তো পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর আপনারা সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।